দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার। শনিবারে হাট ছিল আজ তিরিশ আগস্ট দুই হাজার পঁচিশ। আর এক পার্টে ভিডিও হয়েছে কিন্তু এ পাশ থেকে, এটা সেকেন্ড পার্ট হচ্ছে। দর্শক, হাটের পরিস্থিতি বোঝানোর জন্য আমরা দুই পার্টে ভিডিওটা কিন্তু দিয়ে থাকি। যখন শুরুর দিকে আমদানি হয়েছিল সেটা একটা ভিডিও দিয়েছি আপনাদের। আর এক ঘন্টা যাবৎ বৃষ্টি হয়ে গেল। বৃষ্টির পরে কিন্তু এই যে হাটের পরিবেশ থমথমে অবস্থা, ক্রেতা কিন্তু শূন্য হাট হয়ে গেল। আর এই যে বৃষ্টি পড়ার কারণে কিন্তু হাটের পরিস্থিতি, তার একটু দেখাচ্ছি আর ভিতরে কেমন শেষের দিকে বাজারটা যাচ্ছে। এই যে একটা গাভী দর্শক, বাচ্চা কিন্তু সালমান শাহ, ষাঁড় বাচ্চা গাভী এটি। বয়স কেমন ভাই এটার? নতুন আট দাঁত, ষাঁড় বাচ্চার সঙ্গে। চাইলেন কত এটা? বাহাত্তর চা
না, মিথ্যা কথা কয় না ভাই।
পঁয়ষট্টি চাইছে, পঁয়ষট্টির ভিতরে কিন্তু চাওয়া দাম। আট দাঁত বয়স। আর শাহ আলম ভাই কত দাম দিচ্ছেন এটা?
পাঁচ হাজার।
পাঁচ হাজার পড়বে, পঞ্চান্ন। ষাঁড় বাচ্চা। বেচা কিনে করলেন দুই একটা? বৃষ্টি হয়তো আরও এলোমেলো হয়ে গেল বাজারটা। সবগুলি গরুই কিন্তু ভিজে যাওয়া যাওয়া হয়ে আছে। বকনা বাচ্চা কিন্তু দর্শক এটি, অনেকে এই বকনা বাচ্চার একটু কালেকশন দেখতে চান। গাভী কিন্তু বডিতে বেশ ভালো, একটু শুকনো। চাচার এটা বয়স কেমন এটার? আট দাঁত হয়েছে, বকনা বাচ্চা তো বেটা ভিজে তো বোঝা যায় না।
না, বেটা বাচ্চা।
ও আচ্ছা, ষাঁড় বাচ্চা, বাচ্চা ভালো কিন্তু দর্শক ছিল। বৃষ্টির কারণে কিন্তু কালারটা নষ্ট হয়ে গেছে, ডিসকালার কিন্তু বোঝা যাচ্ছে। কত চাইলেন কাকা এটা?
দাম পঁচাত্তর।
পঁচাত্তর। চাওয়া দাম তো অল্পই, খুব বেশি না গাভী হিসাবে। সালাম ভাই কত দিচ্ছেন দাম?
হ্যাঁ,
কত দাম পড়ছে?
ষাট ভাঙবে নাকি?
ষাট ভাঙ্গে? ভাই তো ষাট ভাঙে দিবে না, ওই পাশে
দাদু করে গেল।
ষাট ভাঙে এগুলি হবে না দর্শক, ষাট প্লাস কিনতে হবে। আর সালাম ভাই কিন্তু ষাট ভাঙে নিতে চায়। পুরো হাট জুড়ে গরু এখনো অসংখ্য আছে, তবে ক্রেতা নেই।
চাচা কত চাইলেন এটা?
আশি দাম।
আশি দাম, ষাঁড় বাচ্চা, অল্প বয়সের বাচ্চা দর্শক, বাচ্চা ভালো।
বাচ্চা ভালো,
বয়সে কেমন ছিল কাকা এটা গাভী?
বয়স নতুন জুয়েন।
আট দাঁত হয়ে গেছে, ষাঁড় বাচ্চা, আশি চাওয়া দাম।
আট দাম।
কেমন দাম দিল শুরুর দিকে মোটামুটি?
দাম কয় সবাত্তর একাত্তর পাঁচশো ওপর নাই যেমন।
মানে একটু উপর পাইছেন, আরও একটু উপর লাগতো, পঁচাত্তরের ভিতরে
হ্যাঁ, এই অনেক কাছাকাছি।
কাছাকাছি। বিক্রি তো আর এক কথা হয় না দর্শক, সত্তর একটু উপর দাম দিয়েছে চাচা, পঁচাত্তরের ভিতরে মাপ করছে, তবে এর ভিতরে কথা বলার সুযোগ আছে, কথা বলে নিতে পারবেন এই গরুটি।
না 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 না।
আর এই পাশে একটা একবারে ভাঙ্গা গরু দেখছি আমরা, সেরা মানে কালেকশন দর্শক, বয়স শেষ। এগুলো কিন্তু হাটে মোটামুটি একটা কম দামে পাওয়া যায়, বকনা বাচ্চার কালেকশন। চাচা এটা কত চাইলেন? চাওয়া দাম কেমন? পঁয়তাল্লিশ মাত্র। পঁয়তাল্লিশ হাজার থেকে গাই বাচ্চা পাওয়া যাচ্ছে আফতাবগঞ্জের হাট থেকে, বয়স আট দাঁত, চাওয়া দাম কিন্তু পঁয়তাল্লিশ আসে, দাম আরও কম আছে, চাওয়া দাম পঁয়তাল্লিশ। বেচা কিনা কিন্তু পঁয়ত্রিশ ছত্রিশ আর ভিতরে একটা মাপ মোটামুটি দর্শক, চল্লিশ ভাঙিয়ে কিন্তু বেচা কিনা করতে হবে। এই গরু নিয়ে ব্যস্ত কিন্তু এনারা। চাচা এটা কত পর্যন্ত দাম দিচ্ছে আজকে মোটামুটি? এটা নিয়ে একটু ব্যস্ত। চাচা এটার দাম কত পাইছেন ভাই এই গরু? চাইছেন তো পঁয়তাল্লিশ, কত দিচ্ছে মোটামুটি? পঁয়ত্রিশ ছত্রিশ, পঁয়ত্রিশ ছত্রিশে বাড়ি কিন্তু এটি, পঁয়ত্রিশ ছত্রিশের ভিতরে বেচা কিনা হবে দর্শক। এটা একটু বাজেট বেশি হয়ে যাচ্ছে দর্শক, বকনা বাচ্চা, গাভীর কিন্তু হাইট বেশ ভালো, দুধও আছে, দামের দিকটা একটু বেশি হবে, এটি একশো বাজেট রাখতে হবে, কাছাকাছি কিন্তু ভাঙ্গে হবে, তবে উপরে হবে না। কত চাই কাকা, কত চাই এটা?
নব্বই।
নব্বই, চাওয়া দাম নব্বই। আর দাম দিয়েছেন কত সালাম ভাই এটা?
আশি ভাঙবে
আশি একটু কাটে, নব্বই চাওয়া দাম। আর কোনো গরুর কাছেই কিন্তু আমরা ক্রেতা দেখছি না, এলোমেলো একটা হাটের পরিস্থিতি দর্শক। এই চাচাটা একটু দেখাই আপনাদের। চাচা ভালো আছেন বা? বেটা না বেটি কাকা এটা? বকনা বাচ্চার কালেকশন। আর বৃষ্টি আসে তো কাস্টমার হারে গেল না। বয়স কেমন ছিল গাভীটার? ছয় দাঁত বয়সের গাভী দর্শক।
এই যে এটা বকনা বাচ্চা। চাইলেন কত কাকা? এটা চাওয়া দাম কেমন?
চাওয়া দাম পঁচাত্তর,
পঁচাত্তর। আর সর্বোচ্চ কত পাইছেন দাম আজকে মোটামুটি?
তেষট্টি করলাম।
তেষট্টি পর্যন্ত সর্বোচ্চ পার্টি। আর মোটামুটি পঁয়ষট্টি হলে দেওয়া যাইতো সম্ভবত, তাই না? পঁয়ষট্টির ভিতরে বেচা কিনা কিন্তু পঁয়ষট্টির ভিতরে দর্শক। তবে গ্রোথ বেশ ভালো গরুটা, বাচ্চারা কিন্তু বকনা বাচ্চা। এই যে দেখতে দেখতে ভাই কিন্তু একটা লিখে দিতে চায়, অর্থাৎ হাজির ঘরের দিকে যাচ্ছে, ষাঁড় বাচ্চা গাবে। এটা কত দিল ভাই? কত তোলে? কত তোলে তাই না? তারপর এখানে একটা সিন্ডিকেটের ব্যাপার হয়ে গেছে, মূল মেলা কিন্তু নিতে চায় না, জোর করে ধরে দিতে চায়। এটা আর ভিডিও না করি আমরা। আর দেখতে দেখতে কিন্তু দুই পিস কালেকশন হয়েছে এই পাশে, দুটোই কিন্তু আট দাঁত বয়সের গাভী দর্শক। একটার সঙ্গে বকনা বাচ্চা এবং একটার সঙ্গে ষাঁড় বাচ্চার কালেকশন। এটা কত কিনলেন সালাম ভাই?
এটা হচ্ছে ছিয়াত্তর,
ছিয়াত্তর হাজার ষাঁড় বাচ্চা দিয়ে।
হ্যাঁ
আর এটা
এটা হচ্ছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি বকনা বাচ্চা, আমাদের নোয়াখালীর কুমিল্লার দাদুর জন্য।
হ্যাঁ দাদুর জন্য।
ভালো আছেন? আজকে তো যাওয়া হচ্ছে না। গরু কতগুলি লাগবে ওনার?
গরু এক গাড়ি।
এক গাড়ি হলে দিনাজপুর থেকে বিদায় নেবে কুমিল্লার উদ্দেশ্যে।
হ্যাঁ
আচ্ছা, যোগাযোগ করতে আসতে পারবে আপনার কাছে সালাম ভাই।
ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বারটা দিয়ে দেন তো, zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four.
দর্শক
ভাই কুমিল্লা আর নোয়াখালী আমার দখলে।
আপনার দখলে সবাই আসে আপনার কাছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আসে।
গত হাটে তো রনি ভাইয়ের জন্য বিশ পিস মাল পাঠিয়ে দিলেন, কাটাই মাল।
হ্যাঁ কাল কালকেই গাড়ি গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন।
ওটার।